আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমার হাঁসের বয়স হলো 15 দিন, ব্রোডিং করা শেষ, আর ওইখানে জায়গাও হচ্ছে না, সেজন্য হাঁসগুলোকে আমি বাহিরে ঘর তুলে নিয়ে আসতেছি। এখানে একটা ঘর তুলবো হাঁসের জন্য, একজন মিস্ত্রি নিয়েছি, বাদ বাকি কাজ আমি নিজেই করতেছি ইনশাআল্লাহ। এখানে একটা হাঁসের জন্য ভালোভাবে যেন কমফোর্টভাবে থাকতে পারে সেজন্য একটা ঘর তুলতেছি। যদিও ঘরটা ছোট হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি প্রথম অবস্থায়। ইনশাআল্লাহ প্রয়োজন অনুযায়ী পরে এটা মডিফাই করা হবে, আপাতত তুলতেছি। এখানে আমার হাঁসের বয়স প্রায় 15 দিন। একটা বিষয় বলে রাখি যে আমি অনেক ভিডিও দেখেছি, অনেক আইডিয়া নিয়েছি অনেকের কাছ থেকে যে হাঁস পালনে অনেক ওষুধপত্র লাগে, অনেকগুলো টিকা দিতে হয়। তো আমি এটা থেকে দূরে ছিলাম, আমি ওষুধের থেকে প্রতিকারটা খুঁজেছি আর সেটাই করেছি। আমি তেমন কোনো কিছুই করি নাই, আমি অল্প কিছু ওষুধপত্র খাইয়েছি। আমি একটা বিষয়ের উপরে বেশি গুরুত্ব দিয়েছি একজনের কথা অনুযায়ী, যে হাঁসগুলাকে পরিষ্কার রাখতে পারলে এবং খাবারের পাত্র, পানির পাত্র, বাসস্থান ক্লিন রাখতে পারলে হাঁসগুলার রোগ খুব কম আসে। হ্যাঁ, ওষুধের থেকে প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, তাহলে রোগটা খুব কম, রেয়ার, রোগ তেমন রোগ বালাই আসবে না। মূলত নোংরা পরিবেশ, নোংরা খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো থেকে মূলত রোগ জীবাণু ছড়ায়, ব্যাকটেরিয়া ছড়ায়। তো হাঁসগুলোকে পরিষ্কার রাখতে পারলে তেমন ওষুধপত্র লাগে না। আমি আলহামদুলিল্লাহ অত বেশি ওষুধ খাওয়াই নাই, অল্প কিছু প্রয়োজন অনুযায়ী ওষুধ খাওয়াইছিলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো এখন সুস্থ সবল আছে এবং ধীরে ধীরে এগুলো বড় হচ্ছে। পশম পূর্বেরগুলা উঠে যাচ্ছে, উঠে নতুন করে পশম গজাচ্ছে, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতেই আমি আমার হাঁসগুলোকে আপনাদের অবশ্যই দেখাবো, কতদিন বয়স হয়েছে, কেমন বৃদ্ধি পেল, কি পরিমাণ, কি অবস্থা। তো এখানে ঘর তোলা প্রায় শেষ। একজন মিস্ত্রি নিয়েছিলাম অবশ্য, আমি যেগুলো না পারি ওগুলো মিস্ত্রি দিয়ে করাচ্ছি, বাদ বাকিগুলো আমি নিজেই করে নিচ্ছি। তো আস্তে আস্তে এটার কাজ শেষ করে ফেলতেছি, অল্প কিছু বাকি আছে, বাকিটা ইনশাল্লাহ 2-1 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরেই আমি এটা নিচে ফ্লোরে বালি দিয়ে বা খড়কুটো দিয়ে কিছু দিয়ে হাঁসগুলো এখানে উঠে ফেলবো। হাঁসগুলা এখানে উঠাবো এবং ঘরটা এখানে উঠানোর উদ্দেশ্যটা হলো, ঠিক এটার পাশেই আমার পুকুর আছে একটা ছোট, পুকুরটার উদ্দেশ্য করে আমি ঘরটা পুকুর ঠিক পাড়ে উঠাচ্ছি। যদিও এটা আমি এখান থেকে তেমন দেখা যায় না পুকুরটা, আমি ইনশাল্লাহ পরে দেখাবো বা পরবর্তী ভিডিও দেখা যাবে যে পুকুরটার ঠিক পাড়ে আমি ঘরটা উঠাচ্ছি, একদম সাথে উঠাচ্ছি, কারণ হাঁসগুলা যে এখান থেকে খুব সহজে পানিতে উঠতে পারে, আবার ঠিক নামতে পারে। ঠিক এটার জন্যই পানিতে আসা যাওয়া, খাবার দেওয়া, ওদের আলাদা একটা সেপারেট জায়গা হয়ে গেছে, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে, ঠিক মতো পানিতে উঠতে পারবে এবং নামতে পারবে। ঠিক সেই জন্য আমি পুকুরের পাড়ে ঘরটা উঠাইছি, কারণ হাঁস মূলত পানিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর পানিতে থাকলে হাঁস সবচেয়ে ভালো দেখায়, দুর্গন্ধ কম আসে এবং হাঁস পানিতেই ভালো থাকে সেখানেই। এই জন্যই পুকুর পাড়, এটা হাঁস থাকেই পানিতে, মূলত হাঁস রাখা হয়, পালন করা হয় ঠিক পানিতেই। এই জন্যই আমি পুকুর পাড়েই ঠিক এখানে উঠাইছি ঘরটা। আর আরেকটা বিষয় বলার কি, হাঁস কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে। আর আমি ঘরে এখন হাঁস উঠাই দিলে আমার এগুলো সেপারেট হয়ে যাবে একদম, আর কোনো ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি আরও বেশ কিছু প্ল্যানিং বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। পরবর্তী টার্গেট থাকবে আমার ছাগল নিয়ে, আমি এরপরে ছাগলের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এ পর্যন্তই আজকে। আমার জন্য দোয়া করবেন, আর যেন সামনের কাজটা আমি ছাগল নিয়ে প্ল্যানিং করতেছি ওইটা যেন পরিপূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি গরু উঠাবো। আমার এই বিষয়টা নিয়ে বেশ কিছু প্ল্যানিং আছে, যদি আল্লাহ খুব কবুল করে ইনশাআল্লাহ আমি এগুলা নিয়ে ভালো কিছু করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।